সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে এসে গুজব ছড়ানোর অভিযোগে অভিনেত্রী কাজী নওশাবা আহমেদকে জিজ্ঞাসাবাদ করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। নিরাপদ সড়কের দাবিতে চলমান আন্দোলনে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোই নওশাবার উদ্দেশ্য ছিল বলে জানিয়েছে র্যাব। র্যাবের কাছে স্বীকারোক্তিতে নওশাবা জানিয়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যম লাইভে আসার আগে তিনি ঘটনাস্থলে ছিলেন না। তিনি জিগাতলা নিয়ে কথা বলার সময় উত্তরায় ছিলেন বলে তিনি স্বীকার করেছেন। নওশাবা র্যাবকে জানান, রুদ্র নামে এক ছেলে তাকে লাইভ করতে বলে, তাই তিনি উত্তরা থেকে লাইভ করেছেন। মুফতি মাহমুদ খান বলেন, এমনভাবে বিষয়টি উপস্থাপন করা হয়েছে, মাঠে থাকা শিক্ষার্থীরা তা শুনে মনে করেছেন আসলে ঘটনাটি ঘটেছে। নওশাবা উত্তরার একটি শুটিং স্পটে থাকা অবস্থায় ফেসবুক লাইভে আসেন। তার অভিব্যক্তির কারণে বিষয়টি দ্রুত ভাইরাল হয়ে যায়। তিনি স্বীকার করেছেন, একজনের অনুরোধে তিনি এমনটা করেছেন। এর আগে চারই আগস্ট শনিবার রাতে রাজধানীর উত্তর এলাকা থেকে নিরাপদ সড়কের দাবিতে রাজধানীর জিগাতলায় আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলায় চার ছাত্র নিহত এবং একজনের চোখ তুলে ফেলার গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়ানোর অভিযোগে জনপ্রিয় অভিনেত্রী নওশাবা আহমেদকে আটক করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। উনত্রিশে জুলাই রাজধানী বিমানবন্দর সড়কে বাস চাপায় দুই শিক্ষার্থী নিহত হওয়ার প্রতিবাদে শনিবার সপ্তম দিনের মতো ছাত্রছাত্রীরা নিরাপদ সড়কের দাবিতে বিভিন্ন স্থানে অবস্থান নেয়। দুপুরে জিগাতলা এলাকায় একদল যুবকের সঙ্গে তাদের সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে চার ছাত্র নিহত হওয়া ও একজনের চোখ তুলে নেওয়ার খবর ছড়িয়ে পড়ে। বিকাল চারটার দিকে ফেসবুকে লাইভে এসে নওশাবা এমন তথ্য জানান। রাজধানীর কুর্মিটোলা জেনারেল হাসপাতালের সামনে জাবালে নূর পরিবহন লিমিটেডের একটি বাস চাপায় দুই শিক্ষার্থী নিহত হওয়ার দিন থেকেই স্কুল কলেজের শিক্ষার্থীরা ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে অবস্থান নেয়। নিরাপদ সড়ক নিশ্চিতকরণ ও নৌ পরিবহন মন্ত্রীর বক্তব্যের প্রতিবাদ সহ নয় দফা দাবি জানায় তারা। প্রিয় দর্শক, র্যাবের অভিনেত্রী নওশাবাকে আটক সম্পর্কে আপনি কি মনে করেন? নওশাবা কি আসলেই দোষী, নাকি তাকে ফাঁসানো হয়েছে? এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টসে জানাতে পারেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।